আগামী ফেব্রুয়ারি মাসে একই রেখায় আসবে সাত গ্রহ, কি হবে তাতে? সূত্র বিবিসি। আগামী ফেব্রুয়ারি মাসে এক বিরল দৃশ্যের সাক্ষী হতে যাচ্ছে পৃথিবীবাসী। আটাশে ফেব্রুয়ারি রাতের আকাশে সাতটি গ্রহকে একসঙ্গে দেখা যাবে, যা বিরল ঘটনা। বর্তমানে রাতের আকাশে শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন এই ছয়টি গ্রহ দৃশ্যমান হয়। তবে ফেব্রুয়ারির শেষের দিকে মাত্র এক রাতের জন্য আকাশে এই ছয়টি গ্রহের সঙ্গে বুধ গ্রহটিকেও দেখা যাবে। পৃথিবীসহ আমাদের সৌরজগতের আটটি মূল গ্রহ একই কক্ষপথে থেকে সূর্যকে প্রদক্ষিণ করে থাকে, তবে তাদের প্রদক্ষিণ করার গতি ভিন্ন ভিন্ন হয়। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ অষ্টআশি দিনে একবার প্রদক্ষিণ করে থাকে, অর্থাৎ গ্রহটিতে অষ্টআশি দিনে এক বছর হয়। আবার সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, আর নেপচুনের সময় লাগে ষাট হাজার একশো নব্বই দিন। অর্থাৎ নেপচুন গ্রহের এক বছরের মানে হল পৃথিবীর প্রায় একশো পঁয়ষট্টি বছর। গ্রহগুলোর গতি ভিন্ন ভিন্ন হওয়ায় কখনো কখনো কিছু গ্রহ সূর্যের একই পাশে সারিবদ্ধ হয়ে প্রদক্ষিণ করতে থাকে। গ্রহগুলো যদি সূর্যের ডান দিক থেকে প্রদক্ষিণ করতে থাকে, তখন সেগুলো পৃথিবী থেকে দৃশ্যমান হয়। অর্থাৎ আমরা রাতের আকাশে একসঙ্গে কয়েকটি গ্রহকে দেখতে পাই। তবে মাঝে মধ্যে বিরল ঘটনা ঘটে। এই সময় সবকটি গ্রহ এমনভাবে একই রেখায় অবস্থান করে যে এগুলোকে একসঙ্গে পৃথিবী থেকে দেখা যায়।